ঈদের বাজারের আরো একটি এপিসোড নিয়ে আজকে আমরা চলে এসেছি মেডিকেয়ারে। নাম শুনে ভাবছেন এই ঈদের বাজারে আবার মেডিকেয়ারে কি করতে আসা, কারণ মেডিকেয়ারে প্রতি বছরই আমরা দেখি যে তাদের সানগ্লাসের যে স্টক আছে সেখানে কিন্তু দারুণ অফার তারা দেয়। এই বছরও তাদের যে সানগ্লাস সেটা ফিফটি পার্সেন্ট অফ, অর্থাৎ দুশো টাকা যে সানগ্লাস আপনি নেন মাত্র একশো টাকায় সেটা পেয়ে যাবেন। এবং আরও অনেক অফার রয়েছে এবং তাছাড়া তাদের অর্থোপেডিক আইটেমও রয়েছে, দেখতে পাচ্ছেন এ- এখানে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট ভিড় রয়েছে, আহ, অনেক মানুষ আসছেন, তারা দেখছেন, পছন্দ করছেন। আহ, ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে সানগ্লাস, বিভিন্ন ধরনের ভ্যারাইটি সানগ্লাস রয়েছে, বিভিন্ন কালারের রয়েছে এবং এইগুলো কিন্তু যেমনটা আমরা জানতে পারছি ঈদ উপলক্ষে ফিফটি পার্সেন্ট অফ তারা দিচ্ছে এবং তার পাশাপাশি অর্ধেক অর্থোপেডিক যে আইটেমগুলো আছে সেগুলো কিন্তু হোলসেল প্রাইস দিচ্ছে। কি বলবেন, প্রথমে ঈদ আসছে আমাদের দর্শক।
আসসালামু আলাইকুম। প্রথমেই সকলে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন এবং অগ্রিম ঈদ সকলে ভালোভাবে পালন করুন। এবং ঈদ উপলক্ষে যে অফারটা দিয়েছি, আমাদের প্রতি বছরই কিছু না কিছু অফার দিই, তো প্রতি বছরের ন্যায় এই বছরও মেডিকেয়ারের পক্ষ থেকে আমাদের সানগ্লাসের উপর এবং বিশেষ করে অর্থোপেডিকের উপর কিছু অফার আনা হয়েছে। তো সানগ্লাস যেটা ছিল গত বছর ছিল buy one get one free, এই বছর আছে flat fifty percent discount, flat fifty percent এবং একদম স্টার্টিং হচ্ছে নাইনটি নাইন রুপিস। আপনারা আসুন ঈদের জন্য সানগ্লাস কালেকশন করুন।
কালেকশন কেমন আছে?
কালেকশন বিভিন্ন ভ্যারাইটি আছে, বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে, ফোর্স রয়েছে, ভেলোসিটি রয়েছে, সমস্ত ব্র্যান্ডের রয়েছে। আর স্টার্টিং নাইনটি নাইন থেকে পাচ্ছেন। এইগুলো আপনারা ঈদ উপলক্ষে নিতে পারেন, আসতে পারেন, দেখতে পারেন, খুব ভালো কালেকশন রয়েছে। আর অর্থোপেডিকের উপরে যেটা রয়েছে, অর্থোপেডিকের ব্যাপারটা কি হচ্ছে, আমাদের এখানে commode chair, wheel chair, L S belt, collar, cervical collar, stick, walking stick সমস্ত কিছুই পাওয়া যায়। তো এইগুলো যে ব্যাপারটা হচ্ছে কি, অনেকে যে সমস্ত পেশেন্টরা হসপিটালে অ্যাডমিট থাকে, ডিসচার্জ হওয়ার পর যে প্রেসক্রিপশানে মেডিসিন থাকে, সেই মেডিসিনের ব্যাপারে পেশেন্টরা কনসাস যে কোথায় যাব, কোথায় মেডিসিন পাবো জানে, কিন্তু সেইখানে যদি একটা অর্থোপেডিকের প্রোডাক্ট লেখা থাকে, সেই প্রোডাক্টটা সম্পর্কে পেশেন্টরা কিন্তু স্পেসিফিক কোনো নির্দিষ্ট জায়গা জানে না যে এটা কোথায় যাব। তো সেই চিন্তাভাবনা নিয়ে একটা অর্থোপেডিকের ইউনিট আমরা বানিয়েছি। এখানে একটা প্রেসক্রিপশানে লেখা হলো যে একটা কোমর চেয়ার লাগবে, ডিসচার্জ হওয়ার পর কোমর চেয়ার, এয়ার ব্যাগ বা হুইল চেয়ার, স্টিক এগুলো লাগবে। তো সেইগুলোর জন্য আমরা একটা ইউনিট বানিয়েছি আমাদের Dankuni হাউজিং বাস স্ট্যান্ডের অপোজিটে Medicare. আমাদের এই জায়গাটা এলে আপনারা অর্থোপেডিকের বিভিন্ন সামগ্রী একদম রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। তার মধ্যে যেরকম আমরা বললাম, আগেই বললাম, হুইল চেয়ার পাচ্ছেন, কোমর chair, bed pan, L S belt, arm sling, তো যাবতীয় আরও নানান ধরনের জিনিসপত্র পাচ্ছেন। তার সাথে আপনারা যেরকম পাচ্ছেন ক্যাথিডাল, রাইস টিউব, তারপর আপনার স্যালাইন সেট, সিরিঞ্জ, এগুলো যেগুলো সমস্ত রকমের জিনিস রয়েছে যেগুলো মানুষরা কোথায় যাব, প্রেসক্রিপশানটা হাতে নিয়ে মানুষরা ভাবে যে কোথায় যাব, কোথায় পাবো। তো এই জিনিসটা আমি যেন মানুষদের কাছে পৌঁছাতে পারি যে আমাদের কাছে পাওয়া যায়, একই ইউনিটের মধ্যে পাওয়া যাচ্ছে, আপনারা আসতে পারেন এবং দেখতে পারেন, নিতে পারেন। হ্যাঁ, ঈদে ঈদ আসছে, সকলে ঈদ ভালোভাবে কাটুক, অগ্রিম সবাইকে ঈদের শুভেচ্ছা রয়েছে, ভালো শুভেচ্ছা রইলো, ভালোভাবে সবাই ঈদ কাটুক, ভালো থাকুক। আর আপনাদের এই সমস্ত জিনিস প্রয়োজন পড়লে আপনারা আসুন, দেখতে পারেন।
যেমনটা আমি দেখাচ্ছিলাম, বাঁদিকে Sunglass এর বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে এবং দেখতে পাচ্ছেন ভিতরে দেখতে পাচ্ছি যে এখানে অর্থোপেডিকের বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, হুইল চেয়ার রয়েছে, বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন পায়ের কোমরের যে সমস্ত বেল্টগুলো লাগে সেগুলো রয়েছে। আর এবং এইগুলোর ওপরেও কিন্তু একেবারে হোলসেল প্রাইজে, যেমনটা আমাদের জানতে পারলাম Medicare কর্তৃপক্ষ জানাচ্ছে যে একেবারে হোলসেল প্রাইজে এই সমস্ত অর্থোপেডিক আইটেম আপনারা পেয়ে যাবেন।
না, আমি তো ধরুন আজকে তো নয়, অনেক বছর ধরে এর সঙ্গে আছি। এসে আমার বাড়িতে আমার মা আছে, মায়ের জন্য সবসময় জিনিস লাগে। এই নি ক্যাপ থেকে শুরু করে পায়ে হাতে লাঠি, তিন তিন পায়া লাঠি যেগুলো আছে এগুলো লাগে, আমি নিয়ে যাই এবং খুব রিজনেবল রেট, জিনিসগুলো খুব ভালো, অনেক দিন চলে। হ্যাঁ, আর এর সঙ্গে রিলেশনও আমাদের অনেক দিনের, সুতরাং জিনিসপত্র ভালো এবং সত্যি কথা বলতে বিশ্বাস করা যায়। প্রায় বলতে পারেন হোলসেল প্রাইস এবং খুবই সস্তা। আমি তো অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় দেখেছি এবং বিভিন্ন জায়গায় যে রেটপত্র দেখেছি তার থেকে অনেক সস্তায় পাওয়া যায়।
হ্যাঁ, কালেকশন তো খুবই ভালো। আমি এর আগেও নিয়েছি, অনেকগুলোই নিয়েছি, আমার জন্য নিয়েছি, ফ্যামিলি বাড়ির লোকের জন্য নিয়েছি। কালেকশন খুব ভালো আর প্রাইসও খুব রিজনেবল। এখানে মানে ডানকুনির মধ্যে এখানে মোটামুটি ভালোই কালেকশন পাওয়া যায়।
অফ দিচ্ছে, ঈদের একটা অফার চলছে এখন ঈদ পর্যন্ত, এখানে সানগ্লাসের ওপরে অফার আছে। হ্যাঁ, তো সুবিধা হলোই। আর এখন গরমকাল পড়ছে, এখন তো সানগ্লাস যত মানে পাওয়া যাবে ততই ভালো, আর অফারও চলছে, সেই জন্য একটা ভালো ব্যাপার ঈদের জন্য। হ্যাঁ, অর্থোপেডিক আইটেমও পাওয়া যায়, অনেক রকম ডাক্তারও বসেন, এটা একটা মানে ভালো দিক। আর অনেক কিছু আহ, মানে সার্জিক্যাল অনেক কিছু পাওয়া যায় এখানে, ওষুধের দোকানে যেগুলো সাধারণত পাওয়া যায় না সেরকম অনেক কিছু পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মানে যেগুলো দরকার হয়, যেমন এই প্রেশারের মেশিন বা অক্সিমিটার যা হোক, এইগুলো এখানে সেগুলো খুব মানে তাড়াতাড়ি পাওয়া যায়।
তার পাশাপাশি সানগ্লাসের ওপরেও কিন্তু ফিফটি পার্সেন্ট অফ থাকছে। নাইনটি নাইন থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ভ্যারাইটি সানগ্লাস বিভিন্ন কালারের। এবং তার উপর যদি যেমনটা আমরা বলছিলাম, যদি পাঁচশো টাকা সানগ্লাস নেন আপনি এখানে আড়াইশো টাকা ছাড় পেয়ে যাবেন, অর্থাৎ ফিফটি পার্সেন্ট দামে আপনারা পেয়ে যাবেন। এবং যার কারণেই কিন্তু এখন থাকতে ঈদের বাজারে আমরা দেখতে পাচ্ছি কেনাকাটা শুরু হয়ে গেছে, মেডিকেয়ারে যথেষ্ট ভিড় রয়েছে। এবং শুধুমাত্র তাই নয়, এরপর কিন্তু ঈদের পর একটা নতুন চমকও আসছে মেডিকেয়ারের পক্ষ থেকে। সেই চমক কিন্তু জানতে হলে আপনাদেরকে নজর রাখতে হবে ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।